রামনবমী হলো নাই, সব তরোয়াল বের করছে, তরোয়াল তরোয়াল, বুঝতে পারছেন না? এ আবার ইয়ে বের করছে। ওসব ওসব আমরা ভয় করি? আমরা যখন মাঠে নামি না, কাফন বেঁধে নামি, যুদ্ধ করতে নামি, আমরা জয় না হয়ে উঠি না, এমন একটা জাত। কথা বুঝতেছেন না? আমি হিন্দু ভাইদের বলছি না, আমি হিন্দু ভাইদের বলছি না, ওই সাম্প্রদায়িক কীটগুলোকে বলছি, ওই সাম্প্রদায়িক কীটগুলোকে বলছি। শুধু আমরা দেশের আইনকে সম্মান দিই, আমার বাপ দাদা দিয়েছে, আমরাও দিচ্ছি, দিয়ে যাব। কথা বুঝতেছেন না? তা না হলে ওই তরোয়াল পিছন দিয়ে ভরে দিতাম আমরা, ওই তরোয়াল পিছন দিয়ে ভরে দিতাম। ওই তরোয়াল দেখে আমাদের যদি মনে করো মুসলমানদের চমকাবো, চমকাবো না, চমকানো ওই তরোয়াল পিছন থেকে ভরে দেওয়া যাবে। কিন্তু আমরা ভরতে পারছি না কেন জানেন তো? আমরা দেশের আইনকে সম্মান দিই, আমরা দেশের আইনকে সম্মান দিই।
ত্বহা সিদ্দিকী সাহেব মুখ্যমন্ত্রীর আস্কারাতে এত বড় বড় কথা বলছেন, এটা যদি অন্য কোনো রাজ্য হতো না, এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলার বলার জন্য ত্বহা সিদ্দিকী সাহেব জেলের ভিতরে থাকতেন। এটা যদি যোগী সাহেবের রাজত্ব হতো, ত্বহা সিদ্দিকীকে কান ধরে জেলের ভিতরে থাকতেন।
আমি একটা সুকান্ত মজুমদারকে বলে দেন, আমি যে কথা বলি, যে কথা মৃত্যুর আগে পর্যন্ত বলে যাব, আমি ভারতবর্ষের মানুষের জন্য বলবো, বাংলার মানুষের জন্য বলবো। সুকান্ত মজুমদারকে বলে দেবেন, উনারা যে যে ভাষা ইউজ করে মুসলমানদের বিরুদ্ধে, যে যে ভাষা ইউজ করে, যদি ওই ভাষাগুলো বাংলা না হয় যদি অন্য জায়গায় ইউজ করতো, জ্যান্ত কবর ঢুকিয়ে দিত, জ্যান্ত পুঁতে ফেলতো। এটা বাংলা বলে কেউ কিছু বলছে না, কেউ কিছু বলছে না। আর ত্বহা সিদ্দিকীর জীবনে যত কথাই বলুক না কেন, কোনোদিন সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা ত্বহা সিদ্দিকীর মুখ দিয়ে বেরোয় না, বেরোবে না। সুকান্ত বড় বড় কথা বলছে, এটা যদি উত্তরপ্রদেশ হতো, উত্তরপ্রদেশ হতো, কেন উত্তরপ্রদেশ কি সুকান্ত সুকান্তর বাবার জায়গা না তোহার বাবার জায়গা? ভারতবর্ষে যেমন সুকান্তর বাবার জায়গা, আমারও বাবার জায়গা। ওই উত্তরপ্রদেশের মতো এখানে ঘুড়ি চালতে বলো না, খুঁজে পাওয়া যাবে না। আমরা নয়, যারা সাম্প্রদায়িক তাদের ঘরে পাকে পুঁততে আমাদের দরকার লাগবে না, তাদের কবর দিতে আমার দরকার লাগবে না। সাম্প্রদায়িক যারা অমুসলিম, সম্প্রীতির অমুসলিম হিন্দু ভাইরা, তাদের ঘরে কবর দেবে। সুকান্ত মজুমদার বড় বড় কথা বলছে, হ্যাঁ বড় বড় কথা বলছে, আওয়াজ দিচ্ছে। আওয়াজ দেওয়া বন্ধ করুন, আওয়াজ দেওয়া বন্ধ করুন।
আর বড় বড় কথা বলে। উত্তরপ্রদেশে যে অন্যায় হচ্ছে, যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে জুলুম হচ্ছে, আবার সেটার মধ্যে বাংলা যদি যদি বাংলায় যদি ত্বহা সিদ্দিকী উত্তরপ্রদেশে বলতো, কি বলতে চাইছে, কি বলতে চাইছে? বাংলার বাংলার সম্প্রীতির হিন্দুরা, সম্প্রীতির মুসলমানরা হাতে চুরি পড়ে বসে আছে নাকি?
হিন্দুত্ববাদী নেতারা বলছেন যে বাটোগে তো কাটোগে, এক রহোগে তো সেফ রহোগে। তো আপনার দিলীপ ঘোষ তিনি এই যে জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে বসলেন, সেখানে গেলেন।
শোনেন, আমি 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 আর আর বেশি বকবো না। আমি একটা কথা আমি আপনাদের বলি, অনেক বকা হয়েছে। আপনারা এক কাজ করেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলুন, বাংলায় আগেও বলেছি, কিছু পাগলা গারদ খুলে রাখতে, পাগলা গারদ, স্পেশাল পাগলা গারদ করতে খুলে রাখতে বলুন। আর এই আশ্বিন মাসে কুকুররা পাগলা হয়ে যায়, যাকে তাকে কামড়ায়, তার জন্য ভ্যাকসিনের দরকার হয়। সেই কুকুর কামড়ায় যে ভ্যাকসিন দেওয়ার দরকার লাগে, এই কিছু পাগলা কুত্তা, পাগলা কুত্তা দু পায়ে মার্কা পশু, মার্কা পশু মানুষ, দু পায়ে দু পায়ে সে মানুষ, কিন্তু পশুর চেয়ে সে নিচ। ওদের জন্য পাগলা গারদ যথেষ্ট আর কুত্তার ভ্যাকসিন যথেষ্ট। মমতা ব্যানার্জিকে দু হাজার ছাব্বিশের ভোটের আগে রেডি রাখতে বলুন, কেন এরা পাগলামো করতে করতে আরো আরো কিছু বলবে। অতএব এদের পাগলা কুত্তার ভ্যাকসিন দিয়ে, পাগলা গারদ দিয়ে এদের ঘরে বন্ধ রাখার জন্য অনুরোধ করছি আমি।
ধন্যবাদ।